কয়দিন এনা এটি ওটি ঘোরাঘুরি ভিডিও দেখে তোমরা হামাক কত কি কলিন বা। আমি বলে মায়ের হাতের কাম করি না, মায়ের হাতের কাম করলেই তো পান্নু হুনি, বড় হসি, বিয়া দেওয়া লাগবে, সংসার করা লাগবে, তাহলে কি সংসার কাম শিখা লাগবে না? আই দে বাপু, তোমরা শোনো, আমি মৌরি, ঠিক আছে, চুলও বানবার জানি, রানবাও জানি, শাড়িও পিনবার জানি, তোমরা হয়তো জানেন না।
আমি
আলসামি করে 3 মিনিটের ভিডিও এডিট করি না মনে হয় 100 দিন ধরে, বুঝছেন? প্রতিদিন রান্না বান্না কাজকর্ম ভিডিও এত কে করে দিবে, আর এডিট করারই সময় পাই না, ঘোরাঘুরি আনা করি, সেটারই আলসামু করে করে আনা ভিডিওর ভয়েস ওভার দিয়ে এডিট করি, এই হচ্ছে আমি, বুঝছেন? তো তোমাকে বাবাকের কথাই ভাবনু যে আজকে আনা বাড়ির কাজকর্মের ভিডিও শেয়ার করি, রান্না বান্নার ভিডিও শেয়ার করি। মেলা দিনই হলো তোমাকে সাথে আনা রান্না বান্নার ভিডিও শেয়ার করা হয়নি। তে আজকে আমার বাপ বাড়িতে আছে, আর আমার বাপ বাড়ি থাকলে কি পরিমাণ যে মাছ কিনে আর কি পরিমাণ কি করে সেটাই আজকে তোমাকে দেখামু। আর তার সাথে তো আমার মায়ের হাতের মজার মজার তরকারি আছে, আর আমি কি কি কাম করনু আর হেল্প করি কিনা সেটাই তোমাকে সাথে শেয়ার করমু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মৌরি ভালো আছি। তে আজকে সকালবেলা আমার মায়ের হঠাৎ করে মন চাছে আনা তেলের পিকা, তে হঠাৎ করে আজকে সকালবেলা আমার মায়ের মন চাছে না তালের পাকান খাবার। তা আমার মাও কি একাই খাবে, নিজে খাচ্ছে, হামাক খিলাছে। সকালবেলা মায়ের সাথে না তালের পাকান বানানো, তার আগে এটি দেখলেন না বটবটি টটবটি কাটে লিচ্ছে। এটা সকালবেলা আমার মা ভাজি করেছিল, সকালবেলা ভাজি ভর্তা করে ভাত করেছিল, তারপরে তালের পাকান টাকান খায় এবার দুপুরে জোগাড় করা লাগবে না। আর আজকে দুপুরের জন্য রান্না করবে মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, পটল দিয়ে চচ্চড়ি, আর তার সাথে শুটকি মাছ দিয়ে ভাজি ভর্তা। আমার বাপ কিন্তু সকালবেলা এক বিস্তর ট্যাঙ্গর মাছ আনিছে। আমার মা একবার ভাবলো যে ট্যাঙ্গর মাছ দিয়ে তরকারি রানবে, ও বাবা, তারপর আবার দুনিয়ার বাটার মাছ আনিছে। আমার বাপ যেদিন বাড়ি থাকবে সেদিন তার দু চারবার বাজারের মধ্যে বাজার না করলে একদমই শান্তি হবে না। তাক যদি তোমরা একবারের জায়গাত কেউ চারবার বাজার যাবার কও, তাও তার কোনো নিষেধ নাই। তার বাজার করতে এতই ভালো লাগে, তার বাজার করা এতই পছন্দের একটা কাজ। কিন্তু দুঃখের বিষয় এটাই, যখন কাজে যায় তখন তো সারাদিনে একবারও বাজারে যাওয়া পারে না, ওই বাড়িতে আসার সময় একবারে এটা ওটা নিয়ে চলে আসে। আর ইতিমধ্যে তোমরা হয়তো বাবাকেই জানেন যে আমার বাড়ির সবাই হচ্ছে মাছ খাদক, ঠিক আছে? বিশেষ করে আর কেউ খাক না খাক, আমার বাপের দেখা দেখি আমি এডা হচ্ছি মাছ খোর, আমার তিন বেলা মাছ ছাড়া আমার ভাত কেমন জানি লাগে। তো তোমরা তো এদিকে দেখলেনি আমার মা মাছ কাটিচ্ছে আর আমি এদিকে তরকারি কাটবা বসেছি, আমি মাঝে মধ্যে মাছ কাটি। আর সত্যি কথা বলতে কালকার আবহাওয়া বৃষ্টি বৃষ্টি ছিল, এই জন্য আমার গোসল দেওয়ার মন চাচ্ছিল না। আর মাছ কাটলে তো গোসল দেওয়া লাগবে, এটা তো মাস্ট, এই জন্য আমি মাছ কাটিনি, আমি তরকারি কাটিচ্ছি। আমার মাও মাছ কাটিচ্ছে, আমি তরকারি কাটিচ্ছি, তাহলে ভাতের মার গালবে কে? এই জন্য আমার বাপ কি ভালো মানুষ দেখিয়েছেন, এটি আমাকে ভাতের মার নামাই দিল। চাইলে এটা আমিও করা পারনু হিনি, কিন্তু ওই না আমার গায়ে আগুন ধরার পর তিনি বাবা এই রিস্ক কেউ লিবে না, যা দেখা যাচ্ছে মার গালবার লাগে আমার হাতে পড়িছে, তাহলে হয়ে গেছে। আর তোমরা অনেকে আমার বাপের কথা আমাকে জিজ্ঞেস করেন, আমার বাপ সত্যি কথা বলতে ভীষণ ভালো একটা মানুষ আর অনেক বেশি সাপোর্টিভ, ঠিক আছে? এই যে দেখেন, শুধু যে আমার মাকে হেল্প করলো রান্নার কাজে শুধু তাই নয়, এখানে মাছ কাটার পরে যত পানি লাগছে আমার বাবা কিন্তু বাহিরে নিয়ে যায় পানি দিয়ে আসছে। আর আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে ভীষণ সাপোর্টিভ। তো তারপরে আমি ঘরে এসে মাছগুলো আলাদা আলাদা করে ফ্রিজে রাখতেছিলাম। আর আম্মা তো ওইদিকে রান্নার কাজে ব্যস্ত আছে। আর আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।